আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম সালাম।
আপনাকে একটা দাদা ধরবো, যদি দাদার উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনি একটি পুরস্কার পাবেন। আপনি কি দাদার উত্তর দিতে রাজি?
রাজি।
একটু জোরে বললেন কথা। আচ্ছা, দাদাটা হলো, অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি কয় বৌমা বুঝে শুনে দিস। সময় মাত্র তিরিশ সেকেন্ড, এই তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি উত্তর দিতে হবে। তো বলেন।
অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি কয় বৌমা বুঝে শুনে দিস.
হ্যাঁ, অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি কয় বৌমা বুঝে শুনে দিস.
বুঝে শুনে কি অবি?
এখন বলেন, সময় মাত্র তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনি একটি গিফট উপহার পাবেন। ঠিক আছে?
উম, পারবো না,
বাইবে দেখেন,
পারবো না।
বাইবে দেখেন, বাইবে দেখেন।
লবণ।
হ্যাঁ, সঠিক উত্তর।